সশস্ত্র বাহিনী শহীদ রাষ্ট্রপতি রহমানের নেতৃত্বে আমি সর্বপ্রথম বিদ্রোহ করি শেখ মুজিব বিদ্রোহ করে নাই শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করে নাই শেখ মুজিব পাকিস্তানের হাতে আত্মসমর্পণ করেছিল এটা আমার পিএইচডি বইতে রেকর্ডেড আছে পাকিস্তানের মেজর সালে সিদ্দিক বইতে রেকর্ডেড আছে সুতরাং জামাতকে যদি ছোট ছোট তুচ্ছ কারণের জন্য তাদের নিবন্ধন বাতিল করা যায় আমাদের হাজার ছেলে মেয়েদেরকে হত্যা করার জন্য পনেরো বছর আরো কয়েক হাজার ঘুম করার জন্য তাদেরটা কেন বাতিল হবে না এটা বাতিল করা অত্য প্রয়োজন কারণ না হলে আগামীতেও স্বৈরাচারের জন্ম বাংলাদেশে হবে আমরা কিন্তু এই স্বৈরাচার সরকারকে আপনাদের মাধ্যমে বারবার বলেছি বলানোর সুযোগ পাবেন না আমার প্রেস কনফারেন্স যারা করেছেন আমি সবাইকে বলেছি দুই হাজার চব্বিশ সাল হল গজবের বছর এবং অনেক নতুন নতুন ঘটনা ঘটবে তাই ঘটেছে আরও ঘটতে পারে আমি সাবধান করে দিয়েছি তত্ত্বাবধায়ক সরকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকেও বলেছি আপনি এখনো বিপদ মুক্ত নন এখনো যারা ষড়যন্ত্রকারী তারা ষড়যন্ত্র করে যাচ্ছে যারা হাসিনার পদ ছিল তার নোটা উঠাই তো তারা এখনো চাকরিচ্যুত হয় নাই তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে কোনো তদন্ত শুরু হয় নাই একজন লোককে শুধু এক জায়গা থেকে অন্য জায়গায় পথ বদলি করলে সমস্যার সমাধান হবে না যারা প্রকৃতপক্ষে দোষী দেশের শত্রু জনগণের শত্রু তাদেরকে জেলে নিক্ষেপ করতে হবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে তাহলেই এই দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে এখন শান্তিতে ঘুমাতে পারছে না কালকেও কোনো ব্যবসায়ের গাড়িগুলি রাজনৈতিক নেতারা এক জায়গা থেকে এক জায়গায় নেওয়ার জন্য সাহায্য করেছে শুধু আমি পত্রিকাতে বললাম প্রেস রিলিজ দিলাম এটা যথেষ্ট নয় তাদেরকে ধরিয়ে দিতে হবে পুলিশের কাছে হস্তান্তর করতে হবে নাগরিক হিসাবে আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে আমরা শুধু রাজনীতি করব সুন্দর সুন্দর বক্তব্য রাখবো মন্ত্রী হব এমপি হব এটা না মনুষ্যত্ব আমরা হারাই ফেলেছি মনুষ্যত্ব ফিরে নিয়ে আসতে হবে মনুষ্যত্ব যতদিন পর্যন্ত ফিরে না আসে বাংলাদেশে কখনো শান্তি হবে না আমাদের লক্ষ্য একটাই একটা সুন্দর বাংলাদেশ গঠন করা আমরা মুক্তিযোদ্ধা আমরা ওই ধরনের শুধু ভারতে গিয়ে রিসি ক্যাম্পে থেকে মুক্তিযুদ্ধ না আমরা যুদ্ধ করে মুক্তিযুদ্ধ হয়েছি সুতরাং এই দেশের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না এই দেশের মানুষের জন্য আমাদের থেকে বেশি প্রেম কারো থাকতে পারে না অবশ্যই কঠোর হস্ত দমন করতে হবে এবং আমরা বলেছি আমাদের পক্ষ থেকে পূর্ণ সাহায্য সহযোগিতা থাকবে তবে এটাও বলেছি পর্যায়ক্রমে ইউনিয়ন কাউন্সিলের নির্বাচন পৌরসভার নির্বাচন সিটি কর্পোরেশন নির্বাচন জাতীয় সংসদের নির্বাচন উপজেলা নির্বাচন এগুলির একটা সম্ভাব্য ডেট ঘোষণা করো সম্ভাব্য ডেট ঘোষণা করলে প্রত্যেকটা রাজনৈতিক দল তার নিজ নিজ দল নিয়ে সংগঠন নিয়ে নির্বাচনের জন্য প্রস্তুত গ্রহণ করতে পারবেন হঠাৎ করে আপনি যদি এখান থেকে অ্যানাউন্স করেন তাহলে অসুবিধা হবে রাজনৈতিক দল থেকে ব্যস্ত রাখার জন্য একমাত্র অস্ত্র হলো নির্বাচনের একটা ফোর দিয়ে দেওয়া এটা ছয় মাস পারে নয় মাস পারে কিন্তু নির্বাচন তো হবে যত তাড়াতাড়ি সম্ভব অন্তর্বর্তীকালীন সরকারের জন্য ভালো রাজনৈতিক দলের জন্য ভালো দেশের জন্য ভালো তবে সংস্কার করার পূর্বে কোন নির্বাচন হওয়া কোন অবস্থাতে বাঞ্ছনীয় না সংস্কার সম্পূর্ণ করতে হবে দেশের মানুষের মধ্যে মনুষ্যত্ব ফিরিয়ে নিয়ে আসতে হবে এবং আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে সঠিকভাবে পরিচালনার জন্য সুযোগ করতে হবে এবং যে পাঠ্যপুস্তকগুলি আছে যেখানে ধর্ম বিরোধী আছে এগুলি সকল বাদ দিতে হবে আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হবে কাজ করে জাতি ঐক্য গড়ে তুলতে হবে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলকে অনুরোধ করব নিজের দলের স্বার্থ ভুলে যান ক্ষমতায় আসার কথা ভুলে যান প্রধানমন্ত্রী হওয়ার কথা ভুলে যান মন্ত্রী হওয়ার কথা ভুলে যান দেশের গরিব মানুষদের কথা বলেন দেশের গরিব মানুষেরা কিভাবে বাঁচবে সেই কথাগুলি চিন্তা করে পরিকল্পনা না। আপনাদের সবাইকে ধন্যবাদ বাংলাদেশ জিন্দাবাদ এলবিপি চিন্দাবাদ জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ প্রধান উপদেষ্টা

ওনারা যদি বেশি সময় নেয় তাদের পক্ষে সরকার পরিচালনা করা সম্ভব সবকিছুর ব্যাপারে একটা রূপরেখা প্রদান একটা রূপরেখা প্রদান করার জন্য আমরা বলেছি এবং আমরা বলেছি যে একটা নির্দিষ্ট সময় আপনারা যদি অ্যানাউন্স করে দেন ছয় মাস পরে নির্বাচন হবে তাহলে রাজনৈতিক দল থেকে তাদের কর্মকাণ্ড দিয়ে ব্যস্ত হয়ে যাবে আপনাকে বিরক্ত করবেন এই তো বললাম ndemirada, t'ura peda, kundirada, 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 kundirada. Kundirada.